তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন নামাজ পড়লেই কবুল হবে তা না, নামাজ পড়লে কমপক্ষে চারটি শিক্ষা নামাজে পাওয়া যাবে। কয়টা? আরো জোরে বলেন। চারটি শিক্ষা যাদের নামাজে পাওয়া যায় ওই মানুষগুলোর নামাজ আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এক নম্বরে নামাজ যেই ব্যক্তি পড়বে নামাজে খুশু খুশু পাওয়া যাবে, ধীর স্থিরতা মন থাকবে নামাজে। তিন নম্বরে ওই দেশে বড় বড় বিল্ডিং তৈরি হবে, মসজিদগুলো টাইলস দিয়ে মোজাইক দিয়ে রং বেরং তৈরি করবে, কিন্তু মানুষ ওই দেশে মসজিদের ভেতরে হেদায়েত থাকবে না। মসজিদগুলো বড় বড় তৈরি হবে, বিল্ডিং মোজাইক করা হবে পাথর দিয়ে, টাইলস করা হবে সুন্দর সুন্দর, রং বেরং তৈরি করবে, কিন্তু মানুষ কোরআনের কথা শোনার জন্য মসজিদ পাবে না, তার মানে হেদায়েত থাকবে না। ওলামা উহুম শাররুম মিন তাহতি আদিমিস সামা, ওই দেশের আলেমরা হবে ওই দেশের মানুষের কাছে সবচাইতে বড় ঘৃণিত।